হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গাবলু, গাবলু, এদিকে শুনতো রে গাবলু।
হ্যাঁ কাকা বলো।
বিজ্ঞাপনটা ঠিক মতো বেরিয়েছে তো? সব বেশ ভরসা করে লিখেছিস?
সে আর সে আর বলতে হবে না কাকা, একেবারে জ্বালাময়ী ভাষা লিখে দিয়েছি। ভাড়াটে চাই। এইখানে অতি মনোরম ঘর, পূব দক্ষিণ দিয়ে প্রচুর আলো বাতাস আসে, ভাড়া অতি সুলভ, সত্তর খোঁজ করুন, বত্রিশে সাত পাঁচ নং গোলদার।
অত লিখতে গেলি কেন আবার? বেশি পয়সা গেল এ গ্রাস।
তুমি বুঝছো না কাকা, বড় মাছ ধরতে গেলে ভালো টোপ ফেলতে হবে না। কিন্তু বলছিলাম কি,
কি আবার কি বলবি?
বলছিলাম নিচের তলার ঘরটা ভাড়া দিয়ে তুমি বাইরের লোক, নিচের তলার ঘরটা ভাড়া দিয়ে তুমি বাইরের লোক ডেকে আনছো, তোমার পয়সার অভাব কি জানো তো? পাড়ায় ভালো লাইব্রেরি নেই, ঘরটা দিয়ে যদি একটা লাইব্রেরি হতো।
লাইব্রেরি? আহা, শুনে একেবারে অঙ্গ জল হয়ে গেল আমার। বলি হ্যাঁ, ওই সমস্ত সাইবস্য বই পড়ে কার কি উপকারটা হবে? খালি পাকামো শিখবি, বই তো নয়। এই আমাকে দেখ না, পড়ার মধ্যে তো পড়ি খবরের কাগজে শেয়ারের দর, ব্যাস আর দেখতে হয় না। ঈশ্বরের ইচ্ছায় মাসে থাক সে কথা। কোথায় ইনকাম ট্যাক্সের লোক আবার থাবা পেতে থাকে। হ্যাঁ, ওই তো তোদের হাবুল দত্ত বই পড়ে চোখে বেড়ায় অন্ধ, মাসে কত পায়? দেড়শো। লাইব্রেরি ফু।
এই কিন্তু কাকা, লাইব্রেরি মানে জ্ঞান, জ্ঞান মানে আলো।
থাম, বকিসনি। আলো তাহলে তো হাবুল দত্তের ঘরে পাঁচশো পাওয়ারের লাইট জ্বলতো। দেখে আয় না, ইলেকট্রিক বিল দিতে পারিনি বলে কানেকশন কেটে দিয়েছে। স্যার সামনে থেকে সরে পড়তো।
ভূপেন্দা, ও ভূপেন্দা, বাড়িতে আছো নাকি মরেছো?
সকালবেলায় আবার দাদা পাঠাতে এলো কে রে? আছি, ঢুকে পড়ো।
ভূপেন্দা, সব ভালো তো? তোমার গেটের বাদ এখন একটু ভালো। আগে তো সামনে দুটো দাঁত নড়বড় করছিল, তাই ওই দুটো তুলে ফেলে দিয়েছে তো।
থামুন থামুন রাম রাম বাবু, একটু দম ফেলতে দিন তো। চিরকাল তো আপনি আর মশাই দিয়ে চালালেন, হঠাৎ দাদা বলে বড় করছেন, ব্যাপারটা কি?
না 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 ভূপেন্দা, এতকাল আমি অপরাধী ছিলুম, তা এখন টের পেলুম। হাজারে হোক আপনি একটু মন্নি গন্নি লোক, আপনার পড়ার কথাই হোক, জ্ঞানে হোক, বুদ্ধিতে হোক,
রূপে গুণে,
হ্যাঁ হ্যাঁ, রূপে গুণে সৌন্দর্যে আপনি তো অদ্বিতীয় পুরুষ। শুধু দাদা কেন, আপনাকে তো
ঠাকুরদা বললেও অত্যুক্তি হয় না।
চুপ কর বাদর কোথাকার, বেশি ওস্তাদি দেখাস না। তা দেখুন তো রাম রাম বাবু, আপনাকে তো আমার হারে হারে চেনা আছে, মতলবটা কি খুলে বলুন দেখি।
না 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 ভূপেন্দা, না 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 ভূপেন্দা, আমি তো পাড়ার ছেলে, তাই এই ঘরটির জন্য আপনি কি আমার কাছে পয়সা চাইবেন? মানে সন্ধ্যার দিকে বসবো, এই দশ পাঁচ জন মিলে এই তো একটু টাস পাস খেলবো।
খাসা আইডিয়া, খাসা আইডিয়া কাকা। লাইব্রেরি তো করতে দিলে না, এখন পাড়ার অকর্মাদের ডেকে এনে তাসের আড্ডা বসিয়ে দাও।
চুপ কর, কুড়ের বানাত শিবের মন্দির পেয়েছেন, সরে পড়ুন তো বসে, সরে পড়ুন, যান যান, আমার সময় নষ্ট করবেন না।
কি, আমরা পাড়ার ছেলে বলে আপনি আমাদেরকে অপমান করছেন? দাঁড়ান মশাই, আপনারও একদিন দিন আসবে, আপনি তো একদিন মরবেন, সেদিন দেখি কে কার দেয়।
কাজ কাজ দিয়েও দরকার হবে না, তাহলে ভূত হয়ে এটার ঘাড় মটকাবো আমি। আমার বাড়িতে তাসের আড্ডা। গাবলু,
কি কাকা?
একটা কোটকা রেখে দে হাতের কাছে, ওরা এলেই তারা করবি।
ঠিক আছে কাকা, রেখে দেব।
Good morning.
আগে হ্যাঁ, গুড মর্নিং।
আমি কি জানতে পারি who is mister Talapatra?
Talapatra? Talapatra নামে তো এখানে কেউ নেই। আসুন আসুন। তবে ইনি আমার কাকা ভূপেন তলাপাত্র।
আপনি so great to meet you.
ও মা, মরে গেলুম রে।
I am sorry, মানে আমি দুঃখিত।
আপনি তো দুঃখিত হয়েই খালাস, এদিকে আমার বেতো হাতটা গেল।
মাফ করিবেন, একটু আর্নিকা খেয়ে নিবেন, সেরে যাবে। তা আপনি কি এ ঘরটি ভাড়া নেবেন?
সেই জন্য তো পয়সা দিয়ে বিজ্ঞাপন দেওয়া।
ওকে ওকে, খিরে কানাই, এ ঘর চলবে?
আগে তা ভালোই চলবো, তবে আট দশটা খোপ করে দেওয়ান লাগবো।
খোপ? কিসের খোপ?
খোপ না হইলে এক লাগে কুকুরগুলো থাকবে কেমন কইরা, কামড়া কামড়ি কইরা কুরুক্ষেত্র বাতাইয়া দিব না। হা, কি যে কন।
কুকুর? কুকুর কেন হে বাবু?
কুকুর না তো কি কর্তা থাকবেন নাকি এই ঘরে? কর্তার বালিগঞ্জে অত বড় বাড়ি, এই ঘরে মরতে আইবেন কোন দুঃখে? হ্যাঁ, কি যে কন, হাসাইলেন মশাই, হাসাইলেন।
সে কি, ইনি কুকুর রাখার জন্য ঘর ভাড়া নিতে এসেছেন?
উপায় নেই, আটটা কুকুর মশাই।
এই আটটা মিলে যখন চিক্ষের দিতে আরম্ভ করব তখন টের পাইবেন সুখ কারে কয়।
কুকুরকে ঘর ভাড়া দেব?
আইকেন না কর্তাকে, যদিও মেম সাহেব সাহেবরে কুকুর কইছেন, তবুও সাহেব কুকুর না, মানুষই।
তুই চুপ কর না কানাই, আমি এই ঘরটি ভাড়া নেব।
মাফ করবেন, ওসব কুকুর টুকুর আমি রাখতে পারবো না। কি ভয়ানক, কামড়ালেই জলাতঙ্ক।
বড় লোকের কুকুর কাকা, কিছু হবে না, দাঁতে অ্যান্টিসেপটিক দেওয়া আছে, কিছু হবে না।
ভুল করতেছেন মশাই, এগুলি কি যাতা কুকুর পাইছেন? এগুলি নেরি কুত্তাও না।
কেন বকে মরছে হে বাবু? দেখছেন তো এখানে এসব হবে না। আপনি আপনার সাহেব আর কুকুরকে নিয়ে আর কোথাও যান।
চহ কানাই।
ভাইবা দেখবেন, আমরা আবার আসবো তখন।
আর আসতে হবে না, এতেই যথেষ্ট।
কাণ্ডটা দেখলিস রে গাবলু, কি ব্যাকের লোক সব। ব্যাস কিনা কুকুর রাখার জন্য ঘর ভাড়া নিতে এসেছেন। দুনিয়াটা পর দিন কি হচ্ছে বল দেখি।
যাচ্ছে তাই কাকা, যাচ্ছে তাই। তবে নেহাত প্রাণের দায় এসেছিল। এইদিকে কুকুর পুষে সাহেবি করার শখ, অন্যদিকে গিন্নির ভয়ে দিশে হারা। তোমার দয়া করা উচিত ছিল কিন্তু।
দয়া? আহা, আমার বেতোহারটা এমন ঝাঁকুনি দিয়েছে যে তখন থেকে সারা শরীর ঝনঝন করছে। যা দোকান থেকে চার আনার জিলিপি কিনে নিয়ে আয় তো, বড্ড খিদে পেয়েছে। একটা ফাউচে আনিস, বুঝলি?
চেষ্টা করব।
তুমি কে, কি চাও?
আমি কে? হা হা হা, আমাকে চেনো না মোহাম্মদ খা?
মোহাম্মদ খা?
দাড়ি কামিয়েছো আর ফতুয়া পরেছো বলে আমি তোমায় চিনতে পারবো না? তুমি কি আমাকে এতই নির্বোধ পেয়েছো মোহাম্মদ খা? বেল্লিক, তোমার এত বড় সাহস যে তুমি আমার সাধের তাজমহল ভাড়া দিতে চাও?
কি বিপদ, পাগল দেখছি যে।
চোপড়াও বেদমিজ, এখনই তোমার গরদান নেব। কার সঙ্গে কথা কইছো জানো? জানো কে আমি? সারে হিন্দু স্থানের বাদশাহ শাহেনশাহ শাহজাহান। দিন কত আমি দাক্ষিণাত্যে ভবনে বেরিয়েছি, সেই ফাঁকে তুমি আমার সাধের তাজমহলে ভাড়াটে বসাতে চাও? ইনশাআল্লাহ।
কি আপদ, যা যা যা, রাস্তায় যা।
রাস্তায় আমার এই তাজমহল ছেড়ে ইনশাআল্লাহ। বেবকুফ, এখনই তোমার কতল করে ফেলবো। দেলার খা, দেলার খা, এই যে এসেছে দেলার খা। উজবুক, মোহাম্মদের গর্দন নাও। কি এনেছো? রাজভোগ। আচ্ছা, আগে খেয়ে আসি, তারপর মোহাম্মদের বিচার করব।
নিলে নিলে নিলে, চারানা জিলিপি কেড়ে নিয়ে পালালো। ধর ধর।
দরবারের যোগ হয়ে ট্রামে উঠে পড়েছে। কিও কাকা,
সম্রাট শাহজাহান ব্যাস তার তাজমহল ভাড়া দিচ্ছে কিনা বরদান নিতে এসেছে। সকালবেলাতে কি পাগলের কাণ্ড রে, আমাকে একেবারে শুদ্ধ পাগল করে দিয়ে গেল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নমো নারায়ণ।
নমস্কার, আপনি কে মশাই?
এই অধমের নাম সেবক কৃষ্ণ দাস। উনি হচ্ছেন আমার সহধর্মিণী বৈষ্ণবী বিশাখা দাসী। আমরা আপনার ঘরটা ভাড়া নিতে এসেছি।
বেশ বেশ, বসুন।
বুঝলেন, আমরা স্বামী স্ত্রী একেবারেই নির্জন, ছেলে পুলে নেই, একটু শান্তিতে সাধন ভোজন করে দিন কাটাতেছে, তাই আসা।
আমিও ওরকমই চাই, আমিও নির্ঝঞ্ঝাট ভাড়াটে চাই। ভাড়া কিন্তু চল্লিশ টাকা।
তা হোক তা হোক, শ্রীকৃষ্ণের ইচ্ছে ব্যবসা বাণিজ্য করে আমরা আপনাকে সমাসের ভাড়া আগেই দিয়ে দেবো। কথা তো আপনি জানেন, আমরা একটু শান্তি চাই, আর কিছু না।
তাতে কোনো অসুবিধা হবে না, আমাদের এখানে কোনো গোলমাল নেই। তাহলে তাহলে এদেরকে ঘরটা ভাড়া দেওয়া যাক, কি বলিস গাবলু?
তোমার ঘর, তুমি যা ইচ্ছে করো।
তাহলে কৃষ্ণদাস বাবু সব দেখে শুনে নিন। এদিকে কলঘর আর এদিকে ছোট্ট বারান্দা।
শ্রীকৃষ্ণের ইচ্ছে তো সবকিছু ভালোই দেখছি, আমরা তো শান্তি চাই। ওগো কি বলো, এতেই তো আমাদের কুলিয়ে যাবে।
কুলাতেই তো হবে, এর চাইতে বড় বাড়ি তো আর তুমি নেবে না, যাহার কৃপণ।
হে হে হে, বোঝে না, অপব্যয় কি ভালো, অল্পের মধ্যে শান্তিতে থাকতে হয়। তাহলে জানলার কাছেই আমাদের শোয়ার খাটটা পড়বে।
আ মরণ, কি বুদ্ধি! জানলার ধারে শোবো, আর রাত্রিতে চোর এসে আমার গয়না ধরে টান দিক, খাট ওখানেই থাকবে।
ওখানে? ওখানে তো জানলা নেই, গরমে প্রাণ যাবে।
কি মোর শখের প্রাণ, গড়ের মাঠ রে, গরমে একটু প্রাণ যাবে, কিন্তু খাট ওখানেই থাকবে।
আমি বলি খাট এদিকেই থাকবে।
খবরদার বলছি, খাট যদি সরিয়েছো তাহলে খুনোখুনি হয়ে যাবে কিন্তু।
সাবধান বিশাখা, আমি তোমার স্বামী, পতি পরম গুরু, আমার মুখে মুখে তর্ক করো না, নরকে যাবে তুমি।
হতচ্ছাড়া, তক্ক করবো না, দাঁড়াও দেখ তোমায়। ও কোথায় রে, একটা লাঠিও নেই। ওই তো কলতলে মুড়ো ঝাড়ানো দেখছি, দাঁড়াও দাঁড়াও।
আহা, কি করছেন?
ওনারা শান্তি চান কাকা, ওনারা শান্তি চান কাকা, তারই মহড়া দিচ্ছে। কই রে, কোথায় গেল কাকা? পালাও। কই দেখি এখানে তিনি কোথায় গেল? কই গেল কোথায়? কই গেল কোথায়? বলো খাট ওখানেই থাকবে, বলো খাট ওখানেই থাকবে,
ওরে বাপরে, মরেছি রে।
বলো খাট ওখানেই থাকবে, খাট ওখানেই থাকবে,
ও মা লক্ষ্মী, আমি নই, আমি নই,
খাট ওখানেই থাকবে, খাট ওখানেই থাকবে, খাট ওখানেই থাকবে। আরে কাকা উনি তো বাড়িওয়ালা, আমার কাকা। আপনার সেবক কৃষ্ণদাস বাবু দৌড় মেরেছেন। দৌড়ে পালাবেন কোথায়? আমার খপ্পরে পড়তে হবে।
মরেছি রে। বাড়ি ভাড়া দিতে গিয়ে কি জ্বালাতনে পড়লুম। বাপরে,
কাকা ওঠো, কাকা ওঠো,
হাড় গুঁড়ো করে দিয়েছে রে।
কাকা ব্যথা লেগেছে, ওঠো ওঠো কাকা।
সুজান সুজান সুজান, আমাকে একটু শুতে দিন, আমার খুব জ্বর, আর দাঁড়াতে পারছি না।
কে আপনি? জ্বর হয়েছে তো এখানে কেন? হাসপাতালে যান।
আমি আমি গৌহাটি থেকে এসেছি, ওখানে প্লেগ লেগেছে বলে পালিয়ে এসেছি। বগলে খুব ব্যথা, কেসের ভিতর একটা মরা ইঁদুর পাওয়া গেছে। হোটেলে ছিলাম, সেখান থেকে তাড়িয়ে দিয়েছে আমায়। শুনুন শুনুন, শীঘ্রই শুনুন, আমাকে শুতে দিন, নাহলে যেখানে সেখানে ধক ধক করে শুয়ে পড়বো কিন্তু।
হায় হায়, শেষে আমার ঘরে প্লেগে রুগী ঢুকলো, মরে রে। হায় হায়,
ভয়ের কিছু নেই কাকা, ও প্লেগের রোগী নয়, ওদের সন্তু।
তাহলে ওই সুটকেসে?
প্লেগের তো নেই কাকা, দেখবে কি আছে? তাই তো বলছিলাম কাকা, ঘরটা আমাদের লাইব্রেরিকেই দান করে দাও। তোমার তো পয়সার অভাব নেই, আমরাও অকৃতজ্ঞ নই। লাইব্রেরির নাম দেব ভূপেন্দ্র পাঠাগার।
কাকা তুমি চিনতে পারলে না তো আমি কে? আমি সন্তু।
এ দেখো, খুব ভালো করে লিখে এনেছি, ভূপেন্দ্র পাঠাগার। তাহলে এটা বাইরে টাঙিয়ে দেই।
বাইরে টাঙিয়ে দে, বাইরে টাঙিয়ে দে। বাড়ি ভাড়া দিতে গিয়ে কি শিক্ষা হয়েছে রে! ঝাঁটা খা থেকে শুরু করে কিছুই তো বাকি রইল না। তাহলে লাইব্রেরিটা তোদেরই হোক, সেটাই দেখছি সবচেয়ে নিরাপদ।
ভূপেন্দ্র পাঠাগার, ভূপেন্দ্র পাঠাগার, ভূপেন্দ্র পাঠাগার, ভূপেন্দ্র পাঠাগার।